নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসাই আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পলি আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে আমাদের কচুর শাক রান্না হবে, তো সেই কারণে দেখো কচুর শাক বানাতে বসে পড়েছি। আর হবে ইলিশ মাছ দিয়ে সর্ষে দিয়ে, মানে সর্ষে বাটা হবে ইলিশ মাছে। তো যেহেতু সর্ষে বাটা হবে ইলিশ মাছে, তো সেই কারণে ওইদিকে তো সবজি টবজি কিছু বানানোর নেই ঝোলের জন্য। আর ভেন্ডি ভাজা বানিয়েছি, তো ভেন্ডি ভাজাটা বানিয়ে দিয়েছি। তো তারপরে দেখো চলে এসেছি কচুর শাকটা বানানোর জন্য। আর কচুর শাকটা খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু এই বানানোর সময় এত পরিমাণে হাত চুলকায় যে তোমাদেরকে কি বলবো। খাওয়ার সময় হাত চুল মানে গলাটা চুলকালেও একটু লেবু টেবু দিয়ে খেলে না অসুবিধা হয় না, কিন্তু বানানোর সময় না ভীষণ পরিমাণে হাত চুলকায়। এই যে দেখো আমি কচুর শাক বানাচ্ছি, কিন্তু আমার এত পরিমাণে হাত চুলকাচ্ছে যে কচুর শাক বানাতে বানাতে কিন্তু বটির মধ্যে হাতটাকে ভালো করে চুলকিয়ে নিচ্ছি। অবশ্য মা বলেছিল যে তোমার বানানো লাগবে না, তুমি রেখে দাও, আমি বানিয়ে নেব। কিন্তু আমি মাকে বললাম যে না, আমি বানাবো, কারণ আমি বানালেও হাত চুলকাবে, আপনি বানালেও হাত চুলকাবে। আর আমার যেহেতু সমস্যা নেই, একটু হাত চুলকাবে, পরে একটু হাতে লেবু টেবু মাখিয়ে নিলেই হাত চুলকানো ঠিক হয়ে যাবে। তো দেখো সেই কারণে কচুর শাকটা আমি বানিয়ে নিচ্ছি। আর জানো তো সব সময় আমি চেষ্টা করি নিজের কাজগুলোকে নিজেই করার। যখন একদমই আমি সেই যেই কাজটা আর কি করতে পারি না বা আমার পক্ষে অসম্ভব হয়ে ওঠে, তখনই আমি অন্য কাউকে বলি আমার কাজটা করে দেওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, এদিকে কচুর শাকটা বানানো প্রায় হয়েই গেছে। চলো এখন কচুর শাকটা ধুয়ে নিয়ে আসি। আর জানো তো রোদ্দুর উঠলে না কচুর শাকটাতে এত মানে কচুর শাক বানানোর সময় এত পরিমাণে হাত চুলকায় না, যেহেতু কিছুদিন ধরেই বৃষ্টি হয়ে যাচ্ছে এক নাগাড়ে, তো সেই কারণে না কচুর শাকটা বানাতে গিয়ে বেশি পরিমাণে হাত চুলকাচ্ছে। তো দেখো কলতলায় চলে এসেছি, এখন কচুর শাকগুলোকে চলো ধুয়ে নিই। তো চলো বন্ধুরা, আজকে সংসারের কাজগুলো করতে করতে আমি আমার মনের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। জানো তো কথাগুলো না কিছুদিন ধরে আমার মনের মধ্যে এমনভাবে ওঠানামা করছে যে এটা আমি কাউকে বলতেও পারছি না, আবার মনকে মানিয়ে নিতেও পারছি না। তোমরা হয়তো ভাবছো কি এমন কথা যেটা তুমি কাউকে বলতে পারছো না। কি এমন কথা বলতে তেমন কোনো কিছুই না, আবার অনেক কিছু। তোমরা তো জানো আমি এখন একটা জীবনের অন্যরকম অধ্যায় আর কি পার করছি। তো একটা জীবনের সুন্দর মুহূর্ত বলতে পারো তোমরা, এটাই হয়তো আমার শেষ আর কি মাতৃত্ব।
যেহেতু প্রথমে একটা আমার সন্তান রয়েছে, তো তারপরে এই যে দ্বিতীয় সন্তানের মা হতে চলেছি। তো এই সময়টা, এই যে একটা মেয়ে থেকে মা হয়ে ওঠার যে সময়টা, তো এই সময়টা জানো তো ভীষণ সুন্দর। তো যেই মেয়ে এই সময়ের মধ্যে দিয়ে যায় তারাই হয়তো বুঝতে পারে এই সময়টা। কিন্তু এই সময়টার মধ্যে দিয়ে, মানে এই সুন্দর সময়টার মধ্যে দিয়ে যাওয়ার সময়ও জানো তো অনেক দুশ্চিন্তা মনের মধ্যে, মাথার মধ্যে তোলানামা করে, যে দুশ্চিন্তাগুলোর কথা চাইলেও ভুলে থাকা যায় না। তো আর কয়েকটা মাস বাকি রয়েছে আমাদের পরিবারে নতুন সদস্য আসার, তো তোমরা সবাই জানো। তো কি বলতো, সবসময় না আমার মনের মধ্যে ওঠানামা করে। যখন প্রথমবার মা হয়েছিলাম তখন কষ্ট তো হয়, তোমরা সবাই জানো মাতৃত্ব সুন্দর, ভয়ঙ্কর সুন্দর, কিন্তু সহজ নয়। যখন প্রথমবার মা হয়েছিলাম, ওই যে অতটা কষ্ট করার পরে, আমার প্রথম সন্তান সিজারে হয়েছিল, অতটা কষ্ট করার পরে যখন সন্তানকে কোলে পেয়েছিলাম তখন তার মুখের দিকে তাকিয়ে সমস্ত কষ্টগুলো কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। তবুও ওই যে শারীরিক কষ্ট, যেটা সবসময় যন্ত্রণা দেয়, আর এই মুহূর্তে দাঁড়িয়ে না আমার কিছুদিন ধরে মনের মধ্যে ওঠানামা করছে, আবার ওই কষ্টের সম্মুখীন হতে চলেছি আমি, আবার সিজার নামক যন্ত্রণার মধ্যে দিয়ে আমি যেতে চলেছি। প্রথমবার যখন আমার সিজার হয়েছিল তখন জানো তো এই ভয়টা আমার মধ্যে কাজ করেনি, কারণ তখন কিন্তু আমার কোনো পিছুটান ছিল না। এখন আমার পিছুটান রয়েছে, আমার সন্তান রয়েছে, সব সময় আমার সন্তানের কথা মনে পড়ে। সব যখনই মনে পড়ে যে আবার আমাকে ওই যে সিজার নামক ওই যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হবে, তখন ভাবি আমি আমার মেয়ের কাছে আবার ফিরে আসতে পারবো তো? দ্বিতীয় সন্তানের মা হতে গিয়ে আমার প্রথম সন্তানকে মা হারা করবো না তো? জানো তো, মানে সমস্ত কিছু মেনে নেওয়া যায়, কিন্তু সন্তানের কষ্ট না কোনো সময় মেনে নেওয়া যায় না। একটা মায়ের পক্ষে সম্ভব নয় একটা নিজের সন্তানকে কষ্টে দেখা। আমার নিজের সন্তান যখন দুষ্টুমি করে তখন হয়তো রাগের মাথায় তাকে মারি, বকি, কিন্তু অন্য কেউ যদি তার সঙ্গে কোনো একটু খারাপ ব্যবহার করে সেটা কিন্তু একজন মায়ের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। তো এই সব চিন্তাই কিছুদিন ধরে মাথার মধ্যে এমনভাবে ঘুরছে যে তোমাদেরকে কি বলবো, মানে কি হবে কি না হবে, মানে ভেবে ভেবে রাত্রিবেলা ঘুম আসছে না জানো তো। এমনিতেই তো এই টাইমটায় ঘুম আসতে ভীষণ পরিমাণে কষ্ট হয়, কারণ শোয়ার সমস্যা, ঠিকঠাকভাবে শুতে পারি না, তারপরে আবার এই যে এই সমস্ত টেনশান। তবে ভগবানের উপর আমার পূর্ণ ভরসা আছে, আমার ভোলানাথের উপর আমার ভরসা রয়েছে। আমি জানি আমার ভোলানাথ কোনো দিনও আমার খারাপ চাইবে না। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে অনেক কথাই বলে ফেললাম, আর জানো তো কথাগুলো বলতে বলতে আমার চোখে জল চলে আসছিল, ওই যে ওই ধরনের কথাগুলো বলছিলাম আর ভাবছিলাম কি হবে। তো যাই হোক, ওই যে বললাম ভগবানের উপর পূর্ণ ভরসা রয়েছে, যা হবে সব কিছুই ভগবানের উপর ছেড়ে দিয়েছি। তো এদিকে দেখো গরম জল করে নিয়েছিলাম, গরম জল করে বিছানা চাদরটা ভেজালাম। তো এখন হয়তো ভালো করে আর কি থুবে আর কি জামা কাপড়গুলোকে ধুতে পারি না, তো কোনো রকম করে আর কি ধুই। বিছানা চাদরটা পাল্টে চাদরটা নিয়ে এসে গরম জলে ভিজিয়ে রাখলাম। নাইটিটাও ভাবলাম যে পরে ধোবো, তারপর ভাবলাম যে না, এখনকার ওয়েদারটা ভীষণ পরিমাণে খারাপ, এই রোদ্দুর এই বৃষ্টি, তো সেই কারণে নাইটিটা দেখো ধুয়ে দিচ্ছি, ধুয়ে মেলে দিচ্ছি। আর ওই বিছানা চাদরগুলোকে ভিজিয়ে রাখলাম, ওইগুলো পরে স্নান করার সময় ধুয়ে দেবো। তো তারপরে এই যে দেখো এদিকে রান্নাবান্না সমস্তটাই হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেবো। তো আজকে হয়েছিল ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, ভেন্ডি ভাজা, আর এই যে দেখো সর্ষে ইলিশ, আর দেখো লেবু নিয়ে নিয়েছি। মাঝখানে কটা দিন আমাবতী চলছিল, তো আমাবতীর মধ্যে না লেবু খাওয়া যেত না, মানে টক খাওয়া যেত না। তো এই কটা দিন আমি ভাত একদম খেতে পারিনি, আর এই লেবু ছাড়া আমি একদম ভাত খেতে পারি না, জানো তো, ভাত মনে হয় স্বাদই লাগে না। তো দেখো আমাবতী ছেড়ে গেছে, তো সেই কারণে আজকে আবার লেবুতে ভাত খেয়ে নিলাম। আর ওই যে দেখো কচু শাক বানিয়েছিলাম, হাতটা পুরো কালো হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো এখন নেমে পড়েছি স্নান করার জন্য। তো প্রথমেই এঁটো বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি, এঁটো বাসনগুলোকে ধুয়ে তারপরে ঘরটা মুছবো, ঘরটা মুছে তারপরে ওই যে সকালবেলা জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো ধুয়ে তারপরে স্নান করব। তো দেখো বাসনগুলোকে মেজে নিয়েছি, মেজে নিয়ে এখন ওই যে একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে তারপরে বসে বসে বাসনগুলোকে ধুচ্ছি। তো এখন আর কল টিপে টিপে না ধুই না, মানে কলে মানে কাজটা খুব কমই করা হয়, ওই যে টাইম কল রয়েছে পাশে আর কি, ট্যাঙ্কির জলে কাজটা বেশি করা হয়। তো অল্প কটা বাসন ছিল, তো সেই কারণে ভাবলাম যে কল থেকে আর কি ধুয়ে নিই। তো দেখো বাসনগুলোকে ধোয়া হয়ে গেছে, চলো বাসনগুলোকে ঘরে রেখে দিয়ে তারপরে ঘরটা মুছতে যাব। ঘরটা মুছতে বলতে শুধু আমাদের ঘরটাই মুছবো, যেহেতু সারাদিন ধরে ছেলেপেলে আর কি দৌড়াদৌড়ি করে, তো ঘরটা না নোংরা হয়ে যায়। ঝাড় দেওয়ার পরেও ঘরটা যদি না মোছা হয় তাহলে না ঘরের মনে হয় ধুলোগুলো একদম কিচকিচ করে। তো সেই কারণে এই অবস্থায় কষ্ট হলেও প্রতিদিন নিজের ঘরটা মুছে নেওয়ার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা চলে এসেছি এখন এই যে ঘরটা মোছার জন্য। তো ভেবেছিলাম জামা কাপড়গুলোকে পরে ধোবো, আগে ঘরটা মুছে নেবো। তারপর ভাবলাম যে না, এখনকার ওয়েদারটা তো একদম খারাপ, কখন বৃষ্টি চলে আসবে, এর জন্য আগে জামা কাপড়গুলোকে ধুয়ে দিয়ে আসলাম। আর জামা কাপড়গুলোকে ধুতে গিয়ে দেখো কাপড়টা পুরো ভিজে গেছে। চলো জামা কাপড়গুলোকে তো ধুয়ে মেলে দিয়েছি, এখন ঘরটা মুছে স্নান করে নেব। আর এই যে দেখো ঘরের মধ্যে দেখছো কত কাগজের টুকরো, ওই যে বললাম ছেলেপেলে সারাদিন নোংরা করে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার এই আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর আমার যদি কোনো কিছুতে ভুল হয় বা ভিডিওতে কোনো কিছু ভুল কথা বলে থাকি তাহলে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, পরের দিন আমি সেই জিনিসটাকে শুধরে নেবো। তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে।